নমস্কার বন্ধুরা, আমি সমীর মণ্ডল। আমি আজ Rajobala Mondal vocational training institute সম্পর্কে কিছু কথা বলতে চাই। রজবালা মন্ডল ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউশনটা এটা মূলত doctor A K Mondal social welfare trust দ্বারা পরিচালনা করা হয়ে থাকে।
আমতলা, kannyanagor, বিষ্ণুপুর ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসকারী সমস্ত শিক্ষার্থী, ছাত্রছাত্রী ও কারিগরি শিক্ষায় শিক্ষিত হতে ইচ্ছুক জনসাধারণের জন্য এই শিক্ষা প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে। খুবই সুলভ মূল্যে গ্রাম অঞ্চল ও তার পার্শ্ববর্তী অঞ্চলের মেধাবী ছাত্রছাত্রীদের জন্য আমাদের বিশেষ সুযোগ সুবিধা আছে। এখানে মূলত আমরা বিভিন্ন ধরনের কারিগরি শিক্ষা প্রদান করে থাকি, যেমন Tailoring. সমস্ত ছাত্রছাত্রীরা এখানে কাপড় কাটিং, সেলাই সুন্দরভাবে শিখে থাকে অভিজ্ঞ প্রশিক্ষিত শিক্ষকদের দ্বারা। এছাড়া আর্ট অ্যান্ড ক্রাফট এখানে শিক্ষা দেওয়া হয়ে থাকে। আমতলা, kannyanagor, বিষ্ণুপুর ও তার পার্শ্ববর্তী অঞ্চলের সমস্ত মেধাবী ছাত্রছাত্রীরা এখানে খুবই সুলভ মূল্যে Drawing, painting, স্কাল্পটিং ইত্যাদি শিখে থাকে। Computer প্রশিক্ষণের কেন্দ্রও আমাদের আছে। কম্পিউটার মধ্যে Photoshop, CorelDRAW, PageMaker, Microsoft Word, Excel, PowerPoint সমস্ত রকমের শেখা হয়। ডাটা এন্ট্রি সমস্ত শেখানো হয় এবং এখান থেকে শিখে বাচ্চারা বাইরে অনেক জায়গায় কাজে সুযোগ সুবিধা পেয়েছে। বিগত আট বছর ধরে আমরা এই কাজ করে যাচ্ছি। এছাড়া যোগব্যায়াম ও ফিজিক্যাল থেরাপিও এখানে শেখানো হয়ে থাকে। এখান থেকে শিখে শিক্ষান্তে তাদেরকে সার্টিফিকেটও দেওয়া হয়। যোগব্যায়াম শিখে তারা অনেকেই স্বাবলম্বী হয়েছে। আর বিউটিশিয়ানের কোর্সও আমাদের এখানে আছে। সমস্ত রকমের ব্রাইডাল বিউটিশিয়ান থেকে শুরু করে সুস্থ থাকার জন্য আরও অনেক কিছু, যা কিছু সব সৌন্দর্য তাই সব শেখানো হয়।
এছাড়া dance অ্যান্ড মিউজিক এই দুটোও শেখানো হয় এখানে। সমস্ত গ্রামের বাচ্চারা এখানে আসে এবং dance অ্যান্ড মিউজিকে তারা সব এখান থেকেই শেখে। মিউজিক সমন্বয়ে তারা কিন্তু এখানে গান শিখে থাকে। এছাড়া আমাদের এখানে বিভিন্ন আধুনিক সমস্ত ব্যবস্থাপনা আছে। প্রজেক্টারের মাধ্যমে আমরা এখানে অডিও ভিজুয়াল এর মাধ্যমে আমরা এখানে শিক্ষা দিয়ে থাকি। এছাড়া spoken english ও কমিউনিকেশান স্কিলের ওপরও আমাদের এখানে আছে। গ্রুপ ডিসকাশানের মধ্যে দিয়ে সমস্ত বাচ্চারা এবং মেধাবী ছাত্ররা এখানে ছাত্রছাত্রীরা সমস্ত কিছু শিখে থাকে। আগামী দিনে আমরা আরও নতুন নতুন প্রজেক্ট তৈরি করার কথা ভাবছি। আপনাদের যদি কোনো সুচিন্তিত মতামত থাকে আমাদের জানাতে পারেন, আমাদের সাথে মিলে কাজও করতে পারেন। আপনাদের যদি কিছু জানানোর থাকে ইনবক্স করুন, ইমেলও করতে পারেন নিচে দেওয়া নাম্বারে, ফোনও করতে পারেন। কিছু যদি জানার থাকে আপনারা ইনবক্স করুন। নমস্কার, আপনার দিনটি শুভ হোক।